Hello viewers, welcome to Nobira Kitchen. আবারও চলে এসেছি নতুন একটি recipe নিয়ে। আশা করি সকলের ভালোই লাগবে। চিকেন কাটলেট কম বেশি তো সবাই খেয়েছো, তৈরি করে দেখো সয়াবিনের কাটলেট। চিকেন কাটলেটের সাথেও হার মানাবে। তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নাও। সয়াবিনের কাটলেট তৈরি করার জন্য সয়াবিনটাকে গরম জলে ভিজিয়ে রেখেছি। এবার চিপে সয়াবিন থেকে ভালোভাবে জলটিকে বার করে নিয়ে গ্রেট করে নেব। এর মধ্যে অল্প একটু রসুন কুচিও দিয়ে দিয়েছি। এরপর গ্রেট করা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব একটি মাঝারি সাইজের পেঁয়াজ কুচি, গাজর কুচি, টমেটো কুচি, কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা কুচি দিয়ে দেব। আর দেব সেদ্ধ করে রাখা আলু। এবার ভালোভাবে মাখিয়ে নিয়ে তারপর মশলাগুলি দেব। বন্ধুরা, আমার ভিডিও তোমাদের কার কার ভালো লাগে তোমরা কমেন্ট করে জানিও। এবার এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ, হাফ চা চামচ লঙ্কা গুঁড়ো, হাফ চা চামচ হলদে গুঁড়ো, হাফ চা চামচ জিরে গুঁড়ো। এবার এর মধ্যে একটু তেল দিয়ে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দেব দু টেবিল চামচ কর্নফ্লাওয়ার। তোমাদের হাতের কাছে যদি কর্নফ্লাওয়ার না থাকে তার পরিবর্তে তোমরা ময়দাও ব্যবহার করতে পারো। এবার ভালোভাবে মাখিয়ে নেওয়ার পর কাটলেটের শেপ দিয়ে দেব। তোমরা তোমাদের পছন্দ মতো শেপ দিয়ে নিও। প্রথমে সবগুলোকে ব্রেড ক্রামসের মধ্যে কোট করে নেব। বন্ধুরা, এই ব্রেড ক্রামসটি আমি ঘরোয়া তৈরি করেছি। তোমরা যদি ঘরোয়া ব্রেড ক্রামস তৈরি করতে চাও আমাকে কমেন্ট করে জানিও। এবার একটি ডিম ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। এবার কাটলেটটি প্রথমে ডিমের মধ্যে ডুবিয়ে আবার ব্রেড ক্রামসের মধ্যে কোট করে নিতে হবে, তাহলেই আমাদের কাটলেটটি ভাজার জন্য তৈরি হয়ে যাবে। বন্ধুরা, তোমরা কি এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিওনি? তোমরা যদি এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকো তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর সয়াবিনের কাটলেটের recipe টি তোমাদের কেমন লাগছে সেটিকে কমেন্ট করে জানিও। এইভাবে কাটলেট recipe টি ইফতারের সময় বা অন্য যে কোনো সময় তোমরা বাড়িতে তৈরি করে দেখো, স্বাদ মুখে লেগে থাকার মতো। এবার সবগুলি ব্রেড ক্রামসের মধ্যে কোট করা হয়ে গেছে, চলো এবার ভেজে নেওয়া যাক। তেল ভালোভাবে গরম হয়ে গেলে একে একে কাটলেটগুলি তেলের মধ্যে দিয়ে দেব। এবার একটু সময় নিয়ে মিডিয়াম টু লো আঁচে ভালোভাবে ভেজে নিতে হবে। কাটলেটগুলি ভালোভাবে ভাজা হয়ে গেছে, এবার আমরা তেল থেকে উঠিয়ে নেব। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং বন্ধুদের সাথে শেয়ার করো। তোমাদের একটি লাইক আমাকে ভিডিও তৈরি করতে আরও উৎসাহিত করে।